নমস্কার বন্ধুরা, Abhita cooking and vlogging এ আরও একবার আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে। হ্যাঁ, আজকের রেসিপি হচ্ছে আলুর পরোটা। আজকের রেসিপির উপকরণ হলো আলু, এছাড়াও এতে লাগছে পেঁয়াজ, লাগছে এতে ধনে পাতা, এছাড়াও এতে আরো লাগবে আদা রসুন বাটা, এছাড়াও এতে লাগছে লবণ, লাগবে এখানে ময়দা, লাগবে সাদা তেল, এছাড়াও এখানে লাগছে চিনি, আর এখানে লাগবে বেকিং পাউডার। তো চলো উপকরণ সব দেখিয়ে দিয়েছি, এবারে চলে যাব সোজা রান্নাঘরে। এবারে বলি বন্ধুরা, এই আলুর পরোটা রেসিপিটা শীত গ্রীষ্ম বর্ষা সারা বছরই খাওয়া যায়, কিন্তু তবুও এই শীতকালে এটা খেতে বেশ লাগে। চলো দেখে নাও রেসিপিটা। তো চলে এসেছি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ একদম সবকিছু নিয়ে হাজির। যদিও আমার পুরোটা কমপ্লিট নেই, মানে এখন বাটাবাটি হয়নি, যে আদা রসুন বাটার কথা বললাম, শুধু আলুটাই কেটে। চলো প্রেশারে জল দিয়ে গ্যাস চালিয়ে প্রেশারে আগে আমি আলুটা সেদ্ধ করে নিই, তারপরে বাকি কাজটা করব। তো দেখো প্রথমে আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আলুটা প্রেশারে দিয়ে আমি মাত্র দুটো সিটি দেবো। তোমরা তোমাদের পছন্দ মতো দুটো বা তিনটে সিটি দিও, বা কড়াইতে করলে তো সিটি দেওয়ার দরকারই নেই। এদিকে আমরা ময়দাটাকেও মাখিয়ে নেব। তার আগে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই বন্ধুরা, তোমাদের বলেছিলাম, দেখো আমার কিচ্ছু রেডি করা নেই। এই দেখো দেখতে পাচ্ছ, এখানে আমি ওই 7 কোয়া মতো রসুন নিয়েছি, 6-7 কোয়া মতো রসুন আছে, আর এক গাঁট আদা যেটাকে বেটে নেব। তার আগে দেখো গ্যাসে আমি একটু জল বসিয়ে দিয়েছি, যেটা উষ্ণ গরম করব, এটা ময়দাটা মাখানোর কাজে লাগবে। এবারে চলো ময়দাটা দিয়ে নিই। প্রথমে ময়দার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে লবণ। এখানে আমি আমার পরিমাণ মতো দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। দিয়ে দিলাম 1.5 চামচ মতো চিনি, দিয়ে দেব 5 চামচ সাদা তেল, এছাড়াও যেটা দেবো 1 চামচ বেকিং পাউডার। তো চলো সবকিছু দেওয়া কমপ্লিট। এবারে যেটা করতে হবে, ময়দাটাকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। হ্যাঁ, ময়দার সাথে ময়দাটাকে যত ভালো করে মেশাবে তত সুন্দর হবে ময়দাটা। আর বেকিং পাউডারটা তোমরা দেওয়ার কারণ এটাই, ময়দার যে যখন আমরা পরোটা করবো পরোটাটা খুব সুন্দর ফুলবে আর নরম হবে। তো চলো আমাদের জল গরম হয়ে গিয়েছে, জলটা নামিয়ে সোজা ময়দার মধ্যে দিয়ে দেবো। দেখো এবার ময়দাটাকে ঝটপট করে মাখিয়ে নেব। মনে রাখবে ময়দার ডোটা কিন্তু আমরা এখানে খুব শক্তও করবো না, আবার খুব নরমও করবো না, মাঝামাঝি একটা ডো রাখার চেষ্টা করব।
তো দেখো এইভাবে ভালো করে উল্টে পাল্টে ময়দাটাকে আমরা মাখিয়ে নেব। দেখো তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিও। আমি এখানে 750 মতো ময়দা নিয়েছিলাম। দেখো ময়দাটা কিন্তু মাখানো হয়ে গেছে, আর দেখলেই বুঝতে পারবে ময়দার ডোটা কিন্তু খুব শক্ত না, খুব নরম না। এবার আমি যেটা করব, এর মধ্যে কিছুটা সাদা তেল ওপর দিয়ে কোট করে মানে একটু হালকা হাতে মাখিয়ে দেবো, শুধু ওপরে, একদম ভেতর থেকে দিতে হবে না। এইভাবে উপর থেকে একটু তেলটা ভালো করে ময়দায় দিয়ে মিনিট 10-এর মতো আমি স্ট্যান্ডিং এ রেখে দেবো একটু চাপা দিয়ে। তোমরা এটা আধ ঘন্টা রাখলেও কোনো অসুবিধা নেই। আসলে এটা করলে কি হয় বলতো, বেলার সময় অসুবিধা হবে না, আর পরোটাগুলো খুব নরম হবে, খেতে খুব সুন্দর লাগবে। তো চলো এবার আমি আলুটা সেদ্ধ হয়েছে কি দেখে নেব। তো দেখো আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? দেখো আরো ভালো করে দেখাচ্ছি, দেখো একদম খুন্তি দিয়ে কেটে যাচ্ছে। তো দেখো আলু যেহেতু সেদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলোকে প্রেশার থেকে ঢেলে নিয়েছি। তার আগে আমি এখানে মানে আলুর পুরটা তৈরি করার আগে আমি এখানে মশলাটাকে একটু বেটে নেব। দেখো এইভাবে মশলাটাকে খুব মানে আদা রসুন যেটা নিয়েছিলাম সেটাকে একদম একটা মিহি পেস্ট করে নেব। দেখো এইভাবে পেস্টটা করে নেবে। এদিকে আমি পেস্ট করছি আর এদিকে কিন্তু সেদ্ধ করা আলুটা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে। তো দেখো আমাদের পেস্ট করা কমপ্লিট। এবারে কিন্তু আলুটাকে মাখিয়ে নেওয়ার পালা, মানে কিছুই দিতে হবে না, নর্মালি যেটাকে স্ম্যাশ করা বলে, তোমরা স্ম্যাশারের সাহায্যেও এটাকে স্ম্যাশ করে নিতে পারো। আমি এখানে নর্মাল হাত দিয়ে আমি এটাকে আলুটাকে ম্যাশ করে নেব। দেখো কড়াইও বসিয়ে দিয়েছি, এবারে আলুটাকে ম্যাশ করে নেওয়ার পালা। চলো দেখো আমি হাত দিয়েই ম্যাশ করে নিচ্ছি এখানে। আগেও বলেছি তোমরা চাইলে ম্যাশার ইউজ করতে পারো। দেখো প্রথমে কড়াইতে আমি সাদা তেল দেব। এখানে তোমরা সাদা তেলের পরিবর্তে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। এবারে তেলের মধ্যে আমি কিছুটা কুচানো পেঁয়াজ, আমি এখানে একটা বড় সাইজের, মানে ঠিক খুব বড় না, ওই মাঝারি সাইজের একটা পেঁয়াজ রেখেছিলাম, যেটা কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো যতক্ষণ না রংটা একটু চেঞ্জ হচ্ছে। একটু রংটা পরিবর্তন হয়ে গেলেই আমরা কিন্তু বাকি মশলাগুলো দিয়ে দেবো। দেখো একটু পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্টটা। এখানে আমি হলুদ ব্যবহার করেছি, এটা টোটালি অপশনাল, কিন্তু মানে তোমরা চাইলে এখানে হলুদটাকে স্কিপ করতে পারো। আমি হলুদ দিয়েছি খুব সামান্য, দেখো দেখলেই বুঝতে পারবে, খুব সামান্য একটু দিয়েছি। তোমরা চাইলেই এটাকে স্কিপ করে দিতে পারো। তো দেখো এবারে আমি আলুটা মানে স্ম্যাশ করা আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো। স্ম্যাশ করা আলুটাকে দেওয়ার পরে এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে মানে যেটা আঠালো ব্যাপারটা আছে সেটাকে কিন্তু একদম টাইট একটা ডোয়ের মতো করে নিতে হবে। তাতে করে কি হবে বলতো, পুর দেওয়ার সময় অসুবিধা হবে না। আর এখানে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিও তোমরা। আমি এখানে আমার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
দেখো এবার উল্টে পাল্টে খুব ভালো করে দেখতে পাচ্ছ, এইভাবে এটাকে রেডি করে নিতে হবে। দেখো এটা রেডি করছি। এবার এই পর্যায়ে কিন্তু আমাদের ধনে পাতাটা আমরা অ্যাড করে দেব। আর একটু এটাকে উল্টে পাল্টে নিই। হ্যাঁ দেখো ধনে পাতাটা আমি দিয়ে দিলাম এখানে। ধনে পাতাটা দিয়ে কিন্তু মানে মিনিট দুয়েক কড়াইয়ের মধ্যে নেড়ে নিতে হবে। তাতে করে কি হয় বলো তো, পাতাটা না একদম নরম হয়ে যায়, আর যখন পুর দেওয়ার পর আমরা পরোটাটা বেলবো তখন অসুবিধা হবে না। তো দেখো উল্টে পাল্টে ভাজা ভাজা হয়ে গিয়েছে, একদম রেডি আমাদের ডোটা। দেখতে বুঝতেই পারছো একদম টাইট একটা ডো হয়ে গিয়েছে। এবার এটাকে কড়াই থেকে নামিয়ে নেবো। তো চলো এটাকে নামাবো। এটা ঠান্ডা হতে হতে আমি যে ময়দাটাকে স্ট্যান্ডিং এ রেখেছিলাম সেটা লেচি কেটে নেবো। তো চলো ঝটপট করে লেচি কেটে নেবো। আমি এখানে লেচিগুলো কিন্তু মাঝারি সাইজের রেখেছি, খুব ছোট করিনি খুব বড় করিনি, দেখতেই পাচ্ছ তোমরা। এরকম মাঝারি সাইজেরই তোমরা লেচিটা কাটার চেষ্টা করবে। এতে করে কি হয়, বেলার সময় অসুবিধা হয় না। একটু পরোটাটা হয়তো মোটা হয়, মানে খুব মোটা নয়, যারা একটু পাতলা পরোটা খাও তাদের জন্য তো এটা মোটে মনে হবে, কিন্তু খুব সুন্দর লাগে খেতে। দেখো এবারে আমি এটার মধ্যে পুরটাকে দিয়ে নেবো। ঠিক পিঠের খুলি যেভাবে করো তোমরা, মানে সেদ্ধ পিঠে বা পুলি পিঠে যাই বলো, সেইভাবে পিঠের খুলির মতো খোল করে নিয়ে আমরা ভেতরে যে আলুটাকে রেডি করেছিলাম পুরের জন্য সেটাকে দিয়ে দিলাম একদম ভর্তি করে করে। আর যেভাবে নর্মালি আমরা পুর দিয়ে মুখটা বন্ধ করে দিই, দু সাইড দিয়ে চেপে চেপে এইভাবে আস্তে আস্তে মুখটাকে মুড়িয়ে নিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে গোল করে নেবে। দেখো দেখতে পাচ্ছ মুখটা একদম মুড়িয়ে রেডি করে নিয়েছি। মুখটা কিন্তু খুব ভালো করে মুড়িয়ে নেবে, তাহলে করে কি বলতো ফেটে যাওয়ার চান্সটা কম থাকে। এবার হ্যাঁ, বেলতে গেলে টুকটাক তো সবারই একটু আধটু ফেটে যায়, ওটা নিয়ে অসুবিধা নেই। দেখো একদম মুখটা কিন্তু আমি সিল করে দিয়েছি। তো চলো আরেকটা তোমাদের দেখিয়ে দিই। আবারও একটা আমি এইভাবে একইভাবে নিয়ে এইভাবে পিঠের মতো খোল করে নিয়ে এর মধ্যে আলুর পুরটা দিয়ে দেব। তো চলো আলুর পুরটাও দিয়ে দিই এর মধ্যে। দেখতে পাচ্ছ ঠেসে ঠেসে আলুর পুর দিচ্ছি, যেহেতু বাড়িতে তৈরি আলুর পরোটা, সেখানে তো মানে পুরের কমতি হলে হবে না বন্ধুরা। একটু ঠেসে ঠেসে পুর দিও, যেটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর। আচ্ছা আমি যেটা একটা কথা স্কিপ করে গেছি তোমাদের, সেটা হচ্ছে আমি কিন্তু এখানে কোনো লঙ্কা মানে কোনো ঝালের ব্যবহার করিনি। তোমরা চাইলে কুচানো কাঁচা লঙ্কা বা চিলি ফ্লেক্স ইউজ করতেই পারো। আমি কিন্তু লঙ্কাটাকে পুরো মানে ঝালটাকে পুরো একদম অ্যাভয়েড করেছি আজকে। তো দেখতে পাচ্ছ এইভাবে চলো প্রত্যেক কটা লিচি আমি রেডি করে নিয়েছি। এবারে কি করব, এবারে বেলে ভেজে নেওয়ার পালা। তো চলো ঝটপট করে বেলে নিই। হ্যাঁ এবার বলি, বেলার সময় না একটু আস্তে আস্তে বেলার চেষ্টা করো। হ্যাঁ আমি জানি অনেক সময় ধীর গতিতে মানে খুব আস্তে করে হালকা হাতে প্রেশার দিয়ে বেললেও ফেটে যায়, সেটা আমার ক্ষেত্রেও হয়, ওটা অসুবিধা নেই। তবে এতটাই প্রেসার করো না যাতে পুরো পরোটাটা ফেটে যায়, সামান্য একটু আধটু ফুটো ফাটা সবার ক্ষেত্রেই হয়।
দেখো বেলে ফেলেছি আমি একটা পরোটাকে, এবারে ভেজে নেওয়ার পালা। তো চলো এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিই। চলো ভাজার সময় কিন্তু অবশ্যই একটু লালচে করে ভাজবে, আর খেতে কিন্তু অসাধারণ। আর এর সাথে যেটা সব থেকে ভালো লাগে খেতে সেটা কিন্তু দইয়ের চাটনি। তরকারি দিয়েও ভালো লাগে, তবে দইয়ের চাটনি দিয়ে একটু বেশি ভালো লাগে। আর দইয়ের চাটনির রেসিপি যদি তোমাদের না জানা থাকে, আমি এর আগে একটা রেসিপি দিয়েছি আমার চ্যানেলে, যেটা পালং শাকের পরোটা, সেখানে কিন্তু আমি দইয়ের রেসিপি দিয়েছিলাম, তো সেখানে গিয়ে তোমরা চেক করতে পারো। দেখো তেল দিয়ে দিয়েছি, এবারে উল্টে পাল্টে খুব সুন্দর লাল করে ভেজে নেওয়ার পালা। চলো এটাকে উল্টে পাল্টে এবার ভেজে নিই। ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকের আলুর পরোটা। দেখো দেখতে পাচ্ছ এই পরোটাটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খেতে ভালোবাসে, কি বলো? দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে। তো চলো এইভাবে প্রত্যেকটা পরোটাকে আমি ঝটপট করে ভেজে নিই, নিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন দেখতে হলো আমার এই আজকের আলুর পরোটাটা। তো চলো দেখতে পাচ্ছ আমার স্পেশাল রাঁধুনি চলে এসেছে আমার আজকে রান্নাঘরে। তো রাঁধুনি তোমাদেরকে হাই করে দিয়েছে। এই দেখো আমার সেই স্পেশালি আলু পরোটা যেটা তোমাদের আজকে দেখিয়েছি, এটা খুব সুন্দর খেতে হয়। তোমরা বাড়িতে অবশ্যই অবশ্যই ট্রাই করো বন্ধুরা। ভালো লাগলে তো লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, কারণ সাবস্ক্রাইব করলে তবেই কিন্তু আরো ভালো ভালো ভিডিও দেখতে পারবে। তো দেখতে পাচ্ছ আমার রাঁধুনি তোমাদের টাটা করে দিচ্ছে। আমার রাঁধুনি কিন্তু ভীষণ স্পেশাল। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিও। আজকের মতো নমস্কার।